সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ভয়াবহ ঝড়ে এশিয়ার চার দেশে মৃত নয় শতাধিক, নিখোঁজ বহু। এদিকে ঘূর্ণিঝড় ডিটওয়ার তাণ্ডবে শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা দুইশো ছাড়াল। এবং সবশেষে থাকছে ভয়াবহ তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ভয়াবহ ঝড়ে এশিয়ার চার দেশে মৃত নয় শতাধিক, নিখোঁজ বহু। ভয়াবহ ঘূর্ণিঝড়, ভারী বর্ষণ, বন্যা এবং ভূমিধসের আঘাতে এশিয়ার চার দেশ ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং শ্রীলঙ্কায় এ পর্যন্ত নিহত হয়েছেন নয় শতাধিক মানুষ এবং এখনও নিখোঁজ আছেন অনেকে। এছাড়া আহত হয়েছেন বহু সংখ্যক এবং বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে ছুটতে বাধ্য হয়েছেন হাজার হাজার মানুষ। মার্কিন গণমাধ্যম সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ঝড় ও ভারী বর্ষণ এবং তার জেরে সৃষ্ট বন্যা ভূমিধসে গত এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে ইন্দোনেশিয়ায় কমপক্ষে চারশো পঁয়ত্রিশ জন, শ্রীলঙ্কায় কমপক্ষে তিনশো চৌত্রিশ জন, থাইল্যান্ডে কমপক্ষে একশো বাষট্টি জন এবং মালয়েশিয়ায় দুইজন প্রাণ হারিয়েছেন। ইন্দোনেশিয়া আন্দামান সাগর, মালাক্কা প্রণালী এবং বঙ্গোপসাগরের নিম্নচাপ থেকে সৃষ্ট ঘূর্ণিঝড় সেনিয়ারের আঘাতে তছনছ হয়ে গেছে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ। চার লক্ষ বিরাশি হাজার দুইশো ছিয়াশি দশমিক পাঁচ পাঁচ বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপের বিভিন্ন প্রদেশ থেকে এ পর্যন্ত চারশো পঁয়ত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এখনও নিখোঁজ আছেন অন্তত চারশো ছয় জন। ঝড় ও ভারী বর্ষণের জেরে বন্যায় ডুবে গেছে দ্বীপের বহু অঞ্চল, অনেক জায়গায় ভূমিধসও ঘটেছে। ফলে পুরো দ্বীপের সড়ক ও টেলিযোগাযোগ নেটওয়ার্ক প্রায় ধ্বংস হয়ে গেছে। অনেক এলাকায় হেলিকপ্টারে ত্রাণ পৌঁছে দিচ্ছে সেনাবাহিনী। লাখ লাখ মানুষ নিজের বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিও ফুটেজগুলোতে দেখা গেছে, বন্যা কবলিত বিভিন্ন এলাকায় রাবারের নৌকার সাহায্যে লোকজনকে উদ্ধার করা হচ্ছে। যেসব এলাকায় ত্রাণের সরবরাহ পৌঁছাতে দেরি হয়েছে, সেসব এলাকার বিভিন্ন দোকান ও বাজারে খাদ্য সামগ্রী লুঠের ঘটনাও ঘটেছে। থাইল্যান্ড ঝড়ের তাণ্ডব থেকে রেহাই পায়নি ইন্দোনেশিয়ার প্রতিবেশী দেশ থাইল্যান্ডও। ঘূর্ণিঝড় সেনিয়ার এবং তার জেরে ভারী বর্ষণ ও বন্যায় থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে এ পর্যন্ত একশো বাষট্টি জন প্রাণ হারিয়েছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন কমপক্ষে পঁয়ত্রিশ লাখ মানুষ। অনেক এলাকায় সড়ক যোগাযোগ, বিদ্যুৎ সংযোগ ও মোবাইল নেটওয়ার্কও বিচ্ছিন্ন হয়ে গেছে। থাইল্যান্ডের দুর্যোগ মোকাবিলা বিভাগের একজন মুখপাত্র অবশ্য বলেছেন, বন্যার পানি ইতোমধ্যে নেমে যাওয়া শুরু করেছে এবং বিভিন্ন এলাকায় ত্রাণের সরবরাহ পাঠানোর পাশাপাশি সড়ক যোগাযোগ, মোবাইল নেটওয়ার্ক ও বিদ্যুৎ সংযোগও ফের চালু করা হচ্ছে। শ্রীলঙ্কা। ভারত মহাসাগরের নিম্নচাপ থেকে উদ্ভূত ঘূর্ণিঝড় ডিটওয়ার জেরে শ্রীলঙ্কায় এ পর্যন্ত নিহত হয়েছেন তিনশো চৌত্রিশ জন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন অন্তত এগারো লাখ মানুষ। এছাড়া ঝড়, বন্যা ও ভূমিধসে দেশটির বিভিন্ন অঞ্চলে পঁচিশ হাজারেরও বেশি বাড়িঘর ধ্বংস হয়ে গেছে এবং এক লাখ সাতচল্লিশ হাজার মানুষ বাড়িঘর ছেড়ে সরকারি আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। ধ্বংসযজ্ঞের ব্যাপকতার কারণে দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হয়েছে শ্রীলঙ্কা। মালয়েশিয়া। গত শুক্রবার মালয়েশিয়ার উপকূলে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় সেনিয়ার। ঝড়ের আঘাতে দেশটিতে এ পর্যন্ত দুইজন নিহত হয়েছেন বলে জানা গেছে। এছাড়া উপকূলবর্তী বিভিন্ন অঞ্চলে চৌত্রিশ হাজার মানুষ ঝড়ের তাণ্ডব থেকে বাঁচতে সরকারি আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। এদিকে ঘূর্ণিঝড় ডিটওয়ার তাণ্ডবে শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা দুইশো ছাড়াল। শক্তিশালী ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে টানা ভারী বর্ষণ ও ভূমিধসে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর নিম্নাঞ্চল সহ বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। এতে এখন পর্যন্ত দুইশো বারো জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র ডিএমসি। নিখোঁজ রয়েছেন আরও অন্তত দুইশো আঠারো জন, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে মধ্যাঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। উপড়ে পড়া গাছ ও ভূমিধসে বন্ধ হয়ে যাওয়া সড়কগুলো পরিষ্কার করতে ত্রাণ কর্মীরা কাজ শুরু করায় প্রকৃত ক্ষতির শিকার ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। ডিএমসি এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ এশিয়া দ্বীপ রাষ্ট্রটির বিহাস অংশে প্রবল বৃষ্টিপাত ও বন্যার কারণে প্রায় এক মিলিয়ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় দুই লাখ মানুষ এক হাজার দুইশো পঁচাত্তরটি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। শনিবার থেকে কেলানি নদীর পানি অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় কলম্বোর উত্তরাঞ্চল তলে যায়। বাধ্যতামূলকভাবে বাসিন্দাদের সরিয়ে নেবার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। ডিএমসি জানিয়েছে, ঘূর্ণিঝড় মূল এলাকা থেকে সরে গেল উজানে ভারী বৃষ্টির কারণে নদী তীরবর্তী নিম্নাঞ্চলগুলোতে নতুন করে বন্যা দেখা দিচ্ছে। তবে উদ্ধার কাজও চলছে সমানতালে। চব্বিশ হাজারের বেশি পুলিশ, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সদস্য এখনও বন্যায় আটকা পড়া পরিবারগুলোতে পৌঁছানোর চেষ্টা করছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
দ্বীপের পূর্ব অংশে মাভিলারু জলাধারের বাঁধ ভেঙে পানি প্রবেশের পর বিমান বাহিনী একশো কুড়ি জনেরও বেশি লোককে হেলিকপ্টারে করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। অন্তত আরও দুই হাজার মানুষকে নিরাপত্তার জন্য উঁচু স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী একটি বিবৃতিতে। কর্তৃপক্ষ বলছে, রাজধানী কলম্বোতে পানি নামতে আরও একদিন সময় লাগবে। এর মধ্যে আবহাওয়া বিভাগ শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে। ঘূর্ণিঝড় ডিটওয়া ইতোমধ্যে ভারতের অভিমুখে সরে গেছে। এবং সবশেষে থাকছে ভয়াবহ তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। শীতকালীন ঝোড়ো আবহাওয়ার কবলে আমেরিকার মিডওয়েস্ট। এক ফুটেরও বেশি তুষারপাতে রাস্তাঘাট ঢেকে গেছে। প্রবল বাতাস আর বজ্রবৃষ্টি পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। সাউথ ডাকোটা থেকে নিউ ইয়র্ক পর্যন্ত প্রায় পাঁচ কোটি তিরিশ লাখ মানুষ শীতকালীন আবহাওয়ার সতর্কতার আওতায় ছিলেন। ডে ময়নেস বিমানবন্দরে রবিবার মধ্যরাত পর্যন্ত দশ দশমিক এক ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়েছে, যা জানুয়ারি দু হাজার চব্বিশের পর ডে ময়নেসের জন্য সর্বোচ্চ দুই দিনের তুষারপাত। শিকাগোর ওহেয়ার বিমানবন্দরে শনিবার মোট আট দশমিক চার ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়েছে, যা শিকাগোর ইতিহাসে নভেম্বরের সবচেয়ে বেশি তুষারপাতের নতুন রেকর্ড গড়েছে। ইলিনয় স্টেট পুলিশ জানিয়েছে, শুধু শনিবার শিকাগো এলাকায় প্রায় পাঁচশোটি গাড়ি দুর্ঘটনার খবর পাওয়া গেছে।